আজকে সকাল সকাল এমন একটা পরিস্থিতিতে পড়বো ভাবতেও পারিনি।
তুমি হঠাৎ করে ব্রেকটা করলে আমি যামু কই? রাস্তার ওই পারে যামু টপকাইয়া।
আসসালামু আলাইকুম। তো ভাবলাম আজকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি আসলে আমাদের সাথে কি হয়েছিল। তো আমি আমার লেনে যাইতেছিলাম, হঠাৎ করে এই সিএনজিটা এমনভাবে চাপ দিছে, আর একটু চাপ দিলে আমার লুকিং গ্লাস গোড়া থেকে ভেঙে যেত। তো সে চাপ দিয়ে কোনো অনুশোচনা নাই, তো সে চলে যাচ্ছে। তো আমি আমার ফ্যামিলিকে নিয়ে যাচ্ছিলাম, তো তাকে আমি চাপ দিয়ে আবার থামাই অ্যান্ড থামতে বলি যে তুমি আমাকে এইভাবে কেন চাপ দিলা? তো তুমি আমাকে চাপ যেন দিলা, আমি তো ওই পারে চলে যেতাম, তো বা আমার এই বাইকের এখান থেকে ভেঙে যাইতে পারতো। তো সে কোনোভাবেই স্বীকার নিতেছে না। তো সে বলতেছে ওই পাশে গাড়ি ছিল, তো এই পাশে চাপ দিছে, আপনি ব্রেক করলেন না কেন? তো এক কথায় দুই কথায়, তো আমি আমার ফ্যামিলি যেহেতু আমার সাথে ছিল, তো এক জায়গায় একটা ট্যুরে যাব, তো এই মুহূর্তে তার সাথে যদি আমি সকালবেলায় গ্যাঞ্জাম করি, তো আমার মন মানসিকতাটা তো সকালবেলা থেকে খারাপ যাবে। তো আমি এটা নর্মালি সোজা করে নিলাম এবং তাকে আমি বললাম যে ভাই, আপনি যে এখান থেকে আমাকে চাপ দিছেন, আপনি তো লুকিং গ্লাসে দেখবেন যে পিছনে আসলে গাড়ি আছে কি না বা কি আসে বিষয়, আমার কাছে কিন্তু রেকর্ড আছে। তো তাকে কোনোভাবেই বুঝাইতে পারলাম না। সে বললো কি আপনি থামলেন না কেন? তো আসলে আমরা মাঝে সাঝে এমন একটা পরিস্থিতিতে পড়ি যে চুরি করে আসলে সে কখনো স্বীকার নেয় না যে আমি চুরি করছি, বিষয়টা এরকম। তো আমিও তার সাথে ইচ্ছে করেই বেশি গেজাইলাম না, কারণ আমি চাইলে তাকে এখানে পুলিশ সার্জেন্ট ছিল, তাকে চাপায় আমি মামলা ধরাই দিতে পারতাম, কারণ আমার কাছে ভিডিও ফুটেজ আছে আর স্পষ্টভাবে আপনারা দেখলেন আমি কোথায় ছিলাম এবং আমি সঠিক লেনে ছিলাম কি না। তো আমি কিন্তু ডান পাশেই ছিলাম অ্যান্ড ওইখানে আমার যাওয়ার মতন, বাইক যাওয়ার মতন যথেষ্ট পরিমাণ জায়গা ছিল। তো হঠাৎ করে সে কিন্তু আমার লুকিং গ্লাস তেরা করে চলে গেল। ভাগ্য ভালো যে আমার লুকিং গ্লাস এটা কিন্তু ফিক্সড করা লুকিং গ্লাস, হিরো কারিশমায় এই দুটা লুকিং গ্লাসই ফিক্সড করা, যদিও জায়গা থেকে ঘুরছে, আর একটু যদি নিচে লাগতো তাহলে কিন্তু আমার গোড়া থেকে ভেঙে যেত। তো যাত্রাপথে এরকম আমরা পরিস্থিতিতে পড়ি মাঝে সাঝে। এই সময়টা বাইকাররা আপনারা যারা ভিডিওটা দেখতেছেন বেশিরভাগই বাইকার আশা করি, তো এখানে আপনারা মাথা ঠান্ডা করে সহজভাবে হ্যান্ডেল করবেন। তো এখানে যদি আপনি ওইভাবে সময় নষ্ট করতেন তাহলে হয়তোবা আপনার সারাটা দিন এই সিএনজির কথাই মাথায় বারবার ঘুরতো অ্যান্ড সারাটা দিনই আপনার খারাপ যেত এবং এই চিন্তায় আপনার একটা বড় ধরনের দুর্ঘটনাও সামনে হতে পারে, আল্লাহ না করুক। তো এই বিষয়গুলো আপনারা সহজভাবে হ্যান্ডেল করবেন এবং যে অপরাধ করে তাকে একটু বোঝানোর চেষ্টা করবেন আসলে আপনি যেটা করছেন আসলে এটা ভুল, এভাবে করবেন না নেক্সট টাইমে বা অন্যভাবে করবেন। তো এই জিনিসটা আমরা বাইকার হিসেবে অনেকেই আপনার বুঝি না, বা অনেকে বুঝলেও মাথা তখন কাজ করে না। এরকম পরিস্থিতিতে পড়লে স্বাভাবিক আমার মাথাও গরম হয়ে গেছিলো, বাট অনেক কষ্ট করে এটা ম্যানেজ করলাম যে না, মাথাটা ঠান্ডা রাখি এবং তাকে একটু বুঝায় দেন আমি এখান থেকে চলে যাই। কারণ আমি একটা ট্যুরে যাইতেছি, তো আমি একটা লং ট্যুরে যাইতেছি, তো এইভাবে যদি আমি মাথা গরম করি তাকে সকালবেলায় শুরু থেকে যদি এভাবে মাথা গরম করে আমি বাইক চালাই তাহলে ক্ষতিটা আমার বেশি হতে পারে। তো সে কথাই মনে করে ভাবলাম আপনাদের সাথে আজকের বিষয়টা শেয়ার করি এবং আমার ভালো লাগা এবং খারাপ লাগা বিষয়গুলো যেহেতু আপনাদের সাথে শেয়ার করি, তো আসলে ভিডিও কমেন্টসে জানাবেন আসলে আমি কাজটা ভালো করছি না খারাপ করছি। তো ভিডিওটা এ পর্যন্তই, বেশি বড় করবো না। সবাই ভালো থাকেন অ্যান্ড সুস্থ থাকেন। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।